সমস্ত
মায়াপুর ইসকন মন্দিরের রথযাত্রা উৎসব। ইসকন মন্দিরের অন্যতম শাখা কেন্দ্র রাজাপুর জগন্নাথ মন্দির থেকে এদিন বিকেলে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর তিনটি সুসজ্জিত রথ প্রায় পাঁচ কিলোমিটার রাজপথ অতিক্রম করে মায়াপুর ইসকনের চন্দ্রোদয় মন্দিরে গিয়ে পৌঁছবে। সেখানে অস্থায়ী মাসির বাড়িতে পঞ্চতত্ত্ব মন্দিরে ভগবান জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা দেবী অবস্থান করবেন। নানা ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ রথযাত্রা উৎসব পালন করা হয় মায়াপুর ইসকন মন্দিরে। এদিনের এই মিলন উৎসবে উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেত্রী রুক্মিণী মিত্র এবং দেবশ্রী রায় সহ নদিয়ার জেলাশাসক সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিক ও বিশিষ্টজনেরা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মায়াপুর ইসকন মন্দির রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে আজ দেশ বিদেশ থেকে অগণিত পুণ্যার্থীদের সমাগম ঘটে মায়াপুরে। আনন্দ উৎসবকে ঘিরে যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা দেবীর বর্ণাঢ্য শোভাযাত্রা সহ গোটা মায়াপুরকে ঘিরে ফেলা হয় কড়া নিরাপত্তা বলয়ে। পাশাপাশি রথযাত্রার উৎসবকে কেন্দ্র করে বাঁধভাঙা উদ্দীপনা লক্ষ্য করা যায় স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে দেশ বিদেশ থেকে আগত পুণ্যার্থীদের মধ্যে।
প্রভুপাদ তিনি সারা পৃথিবীতে এই রথযাত্রা অনুষ্ঠান তিনি স্থাপন করেছেন। তারপরে অ্যাম্বুলেন্স, তারপরে অ্যাওয়ারনেসটা যারা আছে আপনারা রেডি হয়ে যান। আমরা এখন প্রথম রথ স্থাপন করবো। আসতে আপনারা কেউ স্টার্ট করবেন না, দাঁড়ান, ওয়েট করবেন, কেউ রথ টানবেন না এখন, একটুখানি ওয়েট করবেন। যারা সাউন্ড সিস্টেমের দায়িত্ব আছে রথের ওপরে, ওই কীর্তন বন্ধ করতে বলুন। হ্যাঁ, আপনি যান না, ওখানে চলে যান। আশীর্বাদ নিয়ে আজকে আমরা এই রথযাত্রা অংশগ্রহণ করব এবং আমরা এর পরবর্তী অনুষ্ঠান। ছাড়ো ছাড়ো ছাড়ো, এই ব্রেক ছাড়ো, ছাড়ুন, বাস, আস্তে আস্তে আস্তে, কেউ টানবেন না।
সব প্রভুদের আমার তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এত সুন্দর দর্শন করেছি প্রভুজি, আমি ভাবতে পারি না। আমি এত সুন্দর রাধাকৃষ্ণের এবং।
বিশেষ সেবার দেয়া হয়েছে, তারাই একমাত্র এই ব্যারিকেডের সামনে, রথের সামনে আসবেন। মিডিয়া পার্সন থাকবে, আপনারা কেউ ডিস্টার্ব করবেন না। ওনারা সুন্দর করে জগন্নাথ বল করবেন এবং নারকেল ফাটিয়ে শুভ উদ্বোধন করবেন। আর কি অনুষ্ঠান, তার আগে আমাদের এই
সকলে ভালো থাকুন। আমাদের হৃদয় যেন সেই ঈশ্বরের মতো সকলের মধ্যে বিরাজ করে, কারো মনে দুঃখ না দেওয়া, সকলের মঙ্গল কামনা করা আমাদের উপনিষদে। সকলেই নিরাময় হন, কেউ যেন দুঃখ ভোগ না করে।
কৃপাপূর্বক আপনারা কেউ কাছে কাছে আসবেন না, আর ক্যামেরা বন্দি করার জন্য সবাইকে ধাক্কা দেবেন না।
আপনি এখানে থাকুন। শ্রীপাদ সুবেক্ষণা প্রভু এখানে উপস্থিত আছেন। তো সুবেক্ষণা প্রভু আমাদের প্রত্যেকে সবার উদ্দেশ্যে আমাদেরকে উনি কিছু গাইডলাইন বচন দেবেন এবং এই রথযাত্রার গুরুত্ব শ্রীল প্রভুপাদ নাইনটিন সিক্সটি সেভেনে অতিথিবর্গদেরকে ধন্যবাদ জ্ঞাপন করবেন, সমস্ত রথযাত্রা কমিটিকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের এই রথযাত্রা অনুষ্ঠান আমরা শুভ সূচনার দিকে এগিয়ে যাই।
Hare Krishna. So you say.
আমাদের যারা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন তাদেরকে অনুরোধ করব, যারা অথরাইজ নয় তাদেরকে এখানে প্রবেশ করতে দেবেন না। আমাদের যারা অতিথিবর্গ আছেন তাদেরকে যেন কোনো রকম ডিস্টার্ব না করে। আসছে আসছে আসছে, এখানে আসুন, এখানে আসুন। কৃষ্ণ বিজয় প্রভু, আমাদের এখানে উপহারগুলো রয়েছে, সবাইকে একটু একটু করে প্রদান করবেন। হরে কৃষ্ণ। সুভদ্রা রথের পেছনে, সুভদ্রা রথের পেছনে থাকবে আমাদের একটি রথ থাকবে, সুন্দর রথের উপরে থাকবে রাধা এবং কৃষ্ণ। আমি তো দেখতে পাচ্ছি না এখানে কোনো রথ আগে আছে কিনা জানি না। আর আচ্ছা, আমাদের প্রশাসনের দায়িত্বে যারা আছেন, প্রথমে যে ফায়ার বাইক, তারপরে অ্যাম্বুলেন্স, তারপরে অ্যাওয়ারনেসটা যারা আছে আপনারা রেডি হয়ে যান। আমরা এখন প্রথম রথ স্থাপন করব। আসতে আপনারা কেউ স্টার্ট করবেন না, দাঁড়ান, ওয়েট করবেন, কেউ রথ টানবেন না, এখন একটুখানি ওয়েট করবেন। যারা সাউন্ড সিস্টেমের দায়িত্ব আছে রথের উপরে, ওই কীর্তন বন্ধ করতে বলুন। রথের উপরে যারা যারা সংকীর্তনের এই সাউন্ড সিস্টেমের দায়িত্ব রয়েছেন, সাউন্ড সিস্টেম চলছে না, আপনারা সাউন্ড সিস্টেমটাকে ঠিক করুন। আচ্ছা, এইটাকে আগে একটুখানি আগিয়ে নিন, আগে একটু আগিয়ে নিন ওখান থেকে। হরে কৃষ্ণ। যাদের দায়িত্ব নিয়ে একটু পিছিয়ে যান আপনারা। আমরা এই রথটাকে ওনারা প্রথম রথের স্টার্ট করবেন আমাদের মহোদয়, আমাদের অতিথিবর্গবৃন্দ, তাই অল্প একটু টানবো, বেশি না কিন্তু অল্প একটু টানা হবে। সবাই টানবেন না, আমাদের অতিথিবর্গরা টানবেন, আস্তে করে টানুন। বলো বলদেব প্রভু কে, আস্তে আস্তে, বাস দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে।
জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ।
জগন্নাথ স্বামী কি, বলদেব প্রভু কি, সুভদ্রা মহারানী কি।
রাজাপুর জগন্নাথ মন্দির কি, রাজাপুর জগন্নাথ, তোমার প্রশাসনের লোক এখন ঢুকছে, ওটা বাদ। চলো তাড়াতাড়ি চলো। এই রথ দড়ি, দড়ি বাঁদিকে করো, বাঁদিকে চেপে রাখো সুজিত, বাঁদিকে চেপে রাখো, চেপে রাখো। মায়েরা দূরে গিয়ে ধরবেন, মায়েরা দূরে গিয়ে ধরবেন, এখানে ধরলে পড়ে যাবেন আপনারা। পয়সা দেবো না। হ্যাঁ চলো, ফিডব্যাক মিটিং এ আমি তো দেবো তোমাদের। চলো, জয় জগন্নাথ স্বামী। এই এটা কে ঢুকলো এখানে? আচ্ছা চলো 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 চলো। মায়েরা এখানে দড়ি ধরবেন না, সামনে দড়ি ধরবেন। চলো ভাই চলো। জগন্নাথ স্বামী।
জয় জগন্নাথ। প্রতি বৎসরের ন্যায় এবছরও রাজাপুর জগন্নাথ মন্দির থেকে শুরু হবে রথ। তিনটি সুসজ্জিত রথ জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানী নেমে আসবেন রাজপথে ভক্তদের দর্শনের জন্য। অধীর আগ্রহে অপেক্ষা করেন এতদ অঞ্চলের অধিবাসীবৃন্দ। বর্তমানে জগন্নাথের কৃপাতে আন্তর্জাতিক রূপ পেয়েছে রথযাত্রা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই রথযাত্রা অংশগ্রহণ করতে পারবেন। আর সমুদ্র হিমাচলে এই জগন্নাথ দেবের রথযাত্রা চলছে। ইস্কন রথযাত্রা গঙ্গাসাগর থেকে শুরু করে শিলিগুড়ি পর্যন্ত শতাধিক জায়গায় হচ্ছে। এর অতীত ইতিহাস ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য শ্রী ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, তিনি উনিশশো এক সালে যখন তার পাঁচ বছর বয়স তখন এই রথযাত্রা শুরু করেছিলেন কলকাতায় এবং সেই রথযাত্রা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। বিদেশে উনিশশো সাতষট্টিতে সান ফ্রান্সিসকোতে রথযাত্রা শুরু করেছিলেন। ইস্কনের ইতিহাসে এই রথযাত্রা একটি মহামিলনের উৎসব, ভক্ত ভগবানের মিলনের উৎসব। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই এই রথযাত্রায় অংশগ্রহণ করতে পারবেন এবং সকলেই রথি রথের রশিতে টান দিতে পারবেন। রাজাপুর থেকে মায়াপুর পর্যন্ত এই পাঁচ কিলোমিটার অতিক্রম করে ইস্কন হেডকোয়ার্টার্স শ্রীধাম মায়াপুরের পঞ্চতত্ত্ব মন্দিরে অস্থায়ী মাসির বাড়িতে চৌঠা জুলাই থেকে পর্যন্ত জগন্নাথ দেব অবস্থান করবেন। এখানে অবস্থানকালীন বিভিন্ন অনুষ্ঠান হবে হবে ছাপ্পান্ন ভোগ, দীপদান, জগন্নাথ অষ্টকম স্তোত্রপাঠ এবং বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রম। এই আন্তর্জাতিক মানের বিভিন্ন অনুষ্ঠানাদিতে অংশগ্রহণ করার জন্য সকলকে সাদর আমন্ত্রণ জানাই। শুধু তাই নয়, কঠোর করা হবে নিরাপত্তা ব্যবস্থাও। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় মহাপ্রভু, জয় বলভদ্র, জয় সুভদ্রা মা। আজকে এই সুন্দর দিনে রথযাত্রায় আমায় যে আমন্ত্রণ জানানো হয়েছে, আমি ধন্য। কারণ আমি এটা বিশ্বাস করি, ঈশ্বর না ডাকলে সেই স্থানে যাওয়া যায় না। তো ঈশ্বর আমায়, প্রভু জগন্নাথ আমায় কৃপা করেছেন। বহু বছর আগে এসেছিলাম, সেটাও এসেছিলাম উল্টো রথে। বহু বছর পর আবার আমন্ত্রণ পেলাম মায়াপুর থেকে। আমি সত্যি আজকে এত আনন্দিত, আমার বলার কিছু ভাষা নেই। আজ যে এই সুন্দর পুষ্প বৃষ্টি হচ্ছে তাতেই বোঝা যাচ্ছে মহাপ্রভু আশীর্বাদ করছে আমাদের সকলকে। তো আজকে একটু আগে এমপি সাহেব বলছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর, জীব সেবা শিব সেবা। আপনারা হয়তো জানেন, বিগত বহু বছর ধরে আমি দেবশ্রী রায় ফাউন্ডেশন পথ পশুদের সেবা করি। এটা হচ্ছে স্বামী বিবেকানন্দের কথা, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর। আমরা এই কলিযুগে কিন্তু খুব স্বার্থপর হয়ে যাচ্ছি। কেন জানেন? মানুষ বড্ড স্বার্থপর। মানুষ কি ভাবে জানেন? আমরা ভালো খাবো, ভালো পরবো, উৎসব করব, নতুন কাপড় পরবো, ভালো ভালো রেস্টুরেন্টে গিয়ে খাবো। কিন্তু আপনারা একবারও ভাবেন না যে যেমন মানুষ আছে তেমন পশু পাখি প্রকৃতি সব মিলিয়ে হচ্ছে এই সুন্দর পৃথিবী।